কিন্তু আমাদের সমাজে জিকির অর্থ মানুষ বুঝে নাই, আমাদের সমাজে মানুষ আল্লাহকে স্মরণ, তাকদির বুঝে নাই। না বোঝার কারণে আজকের আমাদের এভাবে বিচ্ছিন্নতা আমাদের হচ্ছে। কাজী আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকে বুঝি, তার হুকুম কি সেটা মানি, এই বিষয়টার উপরে আমাদের জোর দিতে হবে। সম্মানিত মুসলিম ভাইরা, এক ভদ্রলোক একটা উট চুরি হয়ে গেছে। কি হয়েছে? উট চুরি হয়েছে। এক হুজুরের কাছে গেছে, যার উট চুরি হয়েছে সে যাইয়া বলে, হুজুর আমার উটটা তো চুরি হয়ে গেছে, আল্লাহর কাছে একটু দোয়া করে যে আমি উটটা পাই। এখন যে হুজুরের কাছে দোয়া চাইছে সে বলল যে আল্লাহ তো চায় না যে তোমার উট চুরি হোক, যাক তারপরও হয়ে গেছে। এই কথা শুনে যে দোয়া চাইতে আসে সে বলছে আপনার দোয়ার আমার কোনো দরকার নাই। কেন? যে আল্লাহ চুরি হোক আমার উটটা চায় নাই, এরপরও চুরি হয়েছে, সেই আল্লাহ আমার উটও ফিরিয়ে দিতে পারবে না। কথাটা কিন্তু বাস্তব সত্য, কথাটা আমার বুঝেন নাই। আমরা তাকদিরকে এভাবে আমরা বুঝতে হবে। উনি বলতেছে যে আল্লাহ আল্লাহ চায় নাই আপনার উট চুরি হোক, আল্লাহ চায় নাই তা চুরি হয়েছে, তার মানে কি? তা আল্লাহ ফেরতও দিতে পারবে না। কি বলেন, এরকম না? নাউজুবিল্লাহ। ওখানে আল্লাহ তার তাকদিরে লিখে রাখছে সে কি হবে, হ্যারাসমেন্ট হবে, তার উট চুরি হবে, এটা আল্লাহ জানেন। এখন তাকে সে কেন সতর্ক হলো না যে উটটা কিভাবে সে রাখছে, কেন সে বেঁধে রাখলো না, কেন সে এটার পিছনে দিল না, এটা চিন্তা না করে সে বলল যে আল্লাহ চায় নাই আপনার উট চুরি হোক, তারপরে চুরি হয়ে গেছে, যাক এখন আমরা দোয়া করি। তখন ওই ব্যক্তি বলল যার উট চুরি হয়েছে, দেখেন সে পাক্কা ইমানদার, সে বলল যে আপনার কাছে আমার দোয়ার দরকার নাই, আপনি আল্লাহকে ছোট করেছেন, যে আল্লাহ উট চুরি হোক আমার চায় নাই, সেই আল্লাহ অবশ্যই উট ফেরত দিতে পারবে না।